ও
ও বাইরে ভাই, সুবানু স্যার টান দিও না।
ও
এই সবাই সবাই রুই। আসসালামু আলাইকুম। আমরা এমন একটা জায়গা আমাদের এলাকার যেটা খুবই সুন্দর প্রাণবন্ত একটা জায়গা, সবুজে ঘেরা। এবং আমার সাথে আজকে আছে কে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ট্যালেন্টেড। আমরা আজকে বড়শি দিয়ে মাছ ধরতে যাচ্ছি, একদম লাইভ প্রুফ ভাবে আপনাকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিগুলা, মাশাআল্লাহ। এখানে ওই যে এক ভাইয়া জাল তুলতেছে, ওয়াও। তারপর হচ্ছে ওখানেও জাল মারছে নাকি। তো এই এটা হচ্ছে একটা আমাদের এই অঞ্চলের গ্রামের হাইওয়ে বলা যায় এটাকে, মেইন রোড, মানে গ্রামের ভিতরে যে মেন রাস্তাগুলো থাকে এটা হচ্ছে ওইটা। এবং দুই পাশে সবুজে ঘেরা আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু এখন বর্ষার সিজন, তো এই জমিগুলা থেকে যেহেতু বিভিন্নভাবে ট্রাকে করে মাটি নেওয়া হয়েছে, যার কারণে এখানে খুব সুন্দর সুন্দর মাছ আছে। যদিও একেবারে বড় মাছ না থাকলেও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এক ভাই জাল তুলতেছে। আর
প্রচন্ড বাতাসের কারণে আমাদের ভয়েস কোয়ালিটি তেমন একটা শোনাই যায় না। এই যে দেখছেন এখান দিয়েও জাল দিয়ে মাছ শিকার করতেছে। তো আমাদের রিজিকে কি আছে আমরা সেটাও দেখবো ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকবেন, না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। এবং এইখানে যেহেতু প্রচুর পরিমাণে মাছ আছে, অর্থাৎ বন্যার কারণে, বৃষ্টি হওয়ার কারণে মানুষের পুকুর থেকে মাছ বের হয়ে সম্ভবত এখানে চলে আসছে, না হলে আবাদি জমিতে এই জলাশয়ে তো মাছ আসার কথা না। তারপরেও দেখা যাক আমাদের রিজিকে কি আছে, আমরা কি পাই, সেটাই শেষ পর্যন্ত আমরা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি আমাদের রিজিকে কি আছে।
বড়শি কিন্তু খোটায় খোটায়, আপনারা লক্ষ্য করছেন কিনা এই দেখেন, উঠে না উঠে না, আবার দাও। আর প্রচুর পরিমাণে বাতাস, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাতাস। জায়গাটা সুন্দর হওয়ার কারণে এখানে সবাই এসে দেখি বড়শিতে আধার লাগাও।
এই টোপের মধ্যে কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় লাউয়া বলে, ওইটা ডিম দেওয়া আছে।
ভালো, দেখি রিজিক কি আছে। বাতাসের কারণে বড়শি আসলে স্থিরভাবে পালানো যাচ্ছে না। খোটাইতে থাকুক, খোটাইতে থাকুক, টান দিলে উঠাবা, টান দিলে উঠাবা, টান দিলে উঠাবা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খোটাইতেছে, মাশাআল্লাহ, টান দিলে উঠাবা। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওরা জাল মারবে কোথায়, তোমরা কই মারবা? কই মাথায়? আমরা বড়শি দিয়ে মাছ ধরাই দেখি, ওইটাই ভালো। কি খোটায় মোটায় নেই? আর দাঁড়াও দাঁড়াও, আর টান দিও না। আমি এখন না দেখি হালকা হালকা খোটায়, হালকা হালকা খোটাইতেছে। আর ওরা হচ্ছে ওই দিক যাইতেছে, ওখানে ওরা জাল মারবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের রিজিকে এই যে আমরা আপনাদেরকে এই যে খোটায় কিনা একটু দেখাই, এই মুহূর্তে কি পজিশনে আছে। এই মুহূর্তে কি এখনো ডুবায় না, চুবানো ছাড়া তুমি টান দিও না ভাইয়া, চুবানো ছাড়া টান দিও না, এটা নিয়ে দৌড় মারবে মনে হয়। চুবানো ছাড়া টান দিও না। এই মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি মাছ পাওয়া গেছে? আ এইটা কই থেকে আইলো ভাই?
এ হাতরা অভাব নাই, এ হাতরা থেকে বাড়ি গেছে ভাই।
এটা কই থেকে আইলো? মাশাল্লাহ মাশাল্লাহ, হাই হাই রে, রুই মাছের পোনা। দেখছেন এখানে মূলত হচ্ছে যেহেতু বৃষ্টির সিজন, হচ্ছে মাছগুলো কোত্থেকে যেন বের হয়ে আসছে। এই ধরনের মাছ পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আরেকটা টোপ দেখবো আসলে আমাদের রিজিক কি আছে, যদি থাকে ইনশাল্লাহ আমরা সেটা দেখবো।
উপাসে দিদি ইয়ান দিয়ে কোনা
মাশাল্লাহ, মানে আমরা জায়গা চেঞ্জ করতেছি, জায়গা চেঞ্জ করতেছি আমরা। বাতাস মূলত একদিক থেকে আরেক দিক, কেমন? এ চুবাইয়া নিছে না এমনি? এ তোমরা কি মাছ ধরছো এখানে? ওরাও নাকি মাছ ধরছে। আর আসল এই এই কি হইলো?
প্রচুর পরিমাণে বাতাস, যেটার কারণে আসলে আমরা খুবই হতাশ। এই হতাশার কারণে আসলে আমরা যে বড়শি ফেলবো বা মাছ ধরবো এটা হয়ে উঠতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন আহ এত পরিমাণে বাতাস যেটা বলার বাহিরে। এই যে আপনার বাস্তবতা থেকে ক্যামেরাতে কিন্তু অনেক কম উঠে, এই যে মানুষের দিকে তাকালে আপনারা বুঝতে পারেন, যার কারণে অ্যাকচুয়ালি বড়শিটা ঠিক মতো বসে থাকে না। আর ওই যে আমাদের ওনারা ওই পাশে জাল মারতেছে, একদম ওই মাথায় দেখতে পাচ্ছেন। তো দেখা যাক আমাদের রিজিকে কি আছে। এই জালটা কি তোর? তোরটা? ওই জাল তোর? বসে গায়ে লাগবে। যাক, আমরা এই মুহূর্তে কিছুক্ষণ অপেক্ষা করি, কারণ এত বেশি তীব্র বাতাস বইতেছে যে ভিডিও করা আসলে অসম্ভব হয়ে পড়তেছে। তো আমাদের রিজিকে মোটামুটি আল্লাহ পাক কি রাখছে সেটা দেখার বিষয়। মোটামুটি এখানে মাছ আছে, যেটা বোঝা যায় এখানে অনেকে বসি বাইতে আসেন, অনেকে এমনি জাল দিয়ে মাছ ধরতে আসেন। তা আমরা ইনশাল্লাহ যদি সম্ভব হয় ভিডিও আরো করবো, তো সাথেই থাকবেন।